আমরা Russia র জন্য পাসপোর্ট জমা দিছি, বর্তমানে তো Russia হইতেছে না, বা Bangladesh এ মনে করেন যে কিছু এজেন্সি যে অবৈধভাবে লোকগুলারে এইভাবে মনে করেন যে ফাটাইছে, এই জন্য ধরপাকড় চলতেছে দেশে। তো ওরা আমাদেরকে বলতেছে যে বেলারুশ যাওয়ার জন্য, বেলারুশ থেকে মনে করেন যে Europe এ সহজে চলে যাওয়া যায়, আহ এই জন্য আমাদেরকে বেলারুশ পাঠাইতে চাইতেছে। এখন ওইদিকে যাওয়া সহজ হবে কিনা এখন আমি আপনাদেরকে বলি, যে এজেন্সি আপনাদেরকে এই বিষয়গুলা বইলা পাঠাইতেছে, মনে করেন যে তারা তো ছয় নয় কইরা কিভাবে মুখরোচক কথাগুলা বলতে পারে সেগুলা আমি আপনি আপনারা ভালো করেই জানি, বুঝতে পারি। মনে করেন যে বেলারুশের সাথে, বেলারুশ প্রায় ষাটটা দেশের সাথে সীমানা শেয়ার করে, এস্তোনিয়া, লাটভিয়া, এরপরে পোল্যান্ড আর Russia র সাথে। যেহেতু মনে করেন যে Russia ইউক্রেন যুদ্ধটা চলতেছে প্রায় চার বছর, চার বছরে গড়াইতেছে, তো আরো কতদিন চলে আল্লাহ মাবুদাই ভালো জানে। কিন্তু মনে করেন যে বেলারুশ থেকে আপনি যে পোল্যান্ড অথবা এস্তোনিয়া বা লাটভিয়াতে যাবেন, বিষয়টা এত সহজ না।